রেজিস্টার, যেটা ইলেকট্রনিক্সের একটা গুরুত্বপূর্ণ কম্পোনেন্ট।
এই ভিডিওতে রেজিস্টার সম্পর্কে এ টু জেড সব কিছুই আলোচনা করা হবে। রেজিস্টার সম্পর্কে আপনার যদি জানার ইচ্ছা থাকে তাহলে ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখুন। আশা করি রেজিস্টার সম্পর্কে যে কোনো প্রশ্নের উত্তর আপনি খুবই কনফিডেন্সের সাথে অ্যান্সার করতে পারবেন।
রেজিস্টার সাধারণত দুই প্রকার, ফিক্সড রেজিস্টার, যার মান চাইলেও পরিবর্তন করা যায় না, এবং ভেরিয়েবল রেজিস্টার, এই রেজিস্টারের মান চাইলেই পরিবর্তন করা যায়, অর্থাৎ রেজিস্ট্যান্স কম বেশি করা যায়। ফিক্সড রেজিস্টার বিভিন্ন ধরনের হয়ে থাকে, যেমন কার্বন ফিল্ম, মেটাল ফিল্ম ইত্যাদি ইত্যাদি।
ভেরিয়েবল রেজিস্টারও বিভিন্ন ধরনের হয়, যেমন পোটেনশিওমিটার,
রিওস্টার ইত্যাদি ইত্যাদি। কিন্তু সব রেজিস্টারের কাজ কিন্তু একটাই, ভোল্টেজ এবং অ্যাম্পিয়ারকে বাধা প্রদান করা। এইগুলো হলো রেজিস্টারের প্রতীক বা চিহ্ন। সার্কিটে এই চিহ্নগুলো দেখে বোঝা যায় এখানে একটা ফিক্সড রেজিস্টার কিংবা একটা ভেরিয়েবল রেজিস্টার বসবে। রেজিস্টারকে সাধারণত বড় হাতের আর দিয়ে প্রকাশ করা হয়, আর রেজিস্টারের একক হলো ওহম। রেজিস্টারের যে মানটাকে ওহম দ্বারা প্রকাশ করা হয় সে মানটাকে বলে রেজিস্ট্যান্স।
এখন দেখব ভেরিয়েবল রেজিস্টার কিভাবে কাজ করে। ভেরিয়েবল রেজিস্টারের সাধারণত তিনটি টার্মিনাল থাকে, এ, বি এবং সি। এ এবং সি প্রান্তে দিতে হয় ইনপুট এবং বি থেকে নিতে হয় আউটপুট। এই ভেরিয়েবল রেজিস্টারটি এক হাজার ওহমের, অর্থাৎ এই ভেরিয়েবল রেজিস্টারটি এক থেকে এক হাজারের মধ্যে যে কোনো একটি মান দিতে পারবে। এখন আমার পাঁচশো ওহমের রেজিস্টার প্রয়োজন। এখন রেজিস্টারের নখটি ঘুরিয়ে পাঁচশো ওহমের কাছে রাখলেই হয়ে যাবে আমার পাঁচশো ওহমের রেজিস্টার। এইভাবে ভেরিয়েবল রেজিস্টারকে ঘুরিয়ে নিজের প্রয়োজন মতো আউটপুট নেওয়া যায়। ভেরিয়েবল রেজিস্টারকে এক হাজারের দিকে যত বেশি ঘোরানো হবে তত এর রেজিস্টার বাড়বে এবং যত বেশি এক হাজার ওহমের বিপরীত দিকে ঘোরানো হবে তত বেশি রেজিস্ট্যান্স কমবে। ভেরিয়েবল রেজিস্টারের সর্বোচ্চ রেজিস্ট্যান্সের মান এর গায়ে লেখা থাকে, কিন্তু ফিক্সড রেজিস্টারের গায়ে কোনো মান লেখা থাকে না। ফিক্সড রেজিস্টারে একটা নির্দিষ্ট রেজিস্ট্যান্স থাকে যেটা কম বেশি করা যায় না। ফিক্সড রেজিস্টারের যে নির্দিষ্ট মানটা থাকে সেটার উপর ভিত্তি করে সেই রেজিস্টারের গায়ে একটা কালার কোড থাকে। এই রেজিস্টারটির গায়ে যে কালারগুলো আছে এই কালারগুলো দিয়ে এই রেজিস্টারের রেজিস্ট্যান্স বের করা সম্ভব। কালার কোড সম্পর্কে ভিডিও লাস্টে আলোচনা করব। কালার কোড ছাড়া রেজিস্টারকে মাল্টিমিটার দিয়েও পরিমাপ করা যায়। এখন আপনি কিভাবে বুঝবেন কোথায় কী মানের রেজিস্টার ব্যবহার করতে হবে? এইটা বের করতে গেলে দুটি সূত্র দিয়ে ক্যালকুলেশন করতে হবে। প্রথম সূত্রটি হলো V equal to I into R. এই সূত্রের মাধ্যমে আমরা রেজিস্টারের মান বের করব, অর্থাৎ যে রেজিস্টারটি ব্যবহার করব সেই রেজিস্টারের রেজিস্ট্যান্স কত। আর দ্বিতীয় সূত্রটি হলো P equal to V into I. এই সূত্রের মাধ্যমে আমরা রেজিস্টারের পাওয়ার বা ওয়াট বের করব, অর্থাৎ রেজিস্টারটি লোড নিয়ে কতক্ষণ গরম না হয়ে চলবে। এখন আমরা সরাসরি একটি ক্যালকুলেশন করে দেখি। প্রথম সূত্রটি হলো V equal to I into R. এখানে ভি মানে হচ্ছে যে মানটিকে আমাদের বাধা দিতে হবে, অর্থাৎ যে ভোল্টেজটিকে কমাতে হবে রেজিস্টারের মাধ্যমে। আই মানে হচ্ছে লোডটি কি পরিমাণ কারেন্ট গ্রহণ করবে, অর্থাৎ লোডটি কত এম্পিয়ার কারেন্ট গ্রহণ করছে। আর মানে হচ্ছে রেজিস্টারটি কত ওহমের, অর্থাৎ রেজিস্টারটি ওহম কত। মূলত এই মানটাকে আমাদের বের করতে হবে সূত্রের মাধ্যমে। এই জন্য আমাদের সূত্রটাকে একটু কাস্টমাইজ করে নিতে হবে।
যেহেতু আমাদের আর এর মান বের করতে হবে, এজন্য আরটাকে লেফট সাইডে এবং ভিটাকে রাইট সাইডে পাঠিয়ে দিলাম। এখন সূত্রটি এমন হয়ে গেছে। এখানে ভি মানে হচ্ছে বাদ ভোল্টেজ, অর্থাৎ যে ভোল্টেজটিকে রেজিস্টারের মাধ্যমে বাদ দিতে হবে। এখানে দেখতেই পাচ্ছেন ব্যাটারি ভোল্টেজ ফাইভ এবং এলইডির voltage two, five minus two equal to three voltage, অর্থাৎ ভি সমান সমান থ্রি ভোল্টেজ। আর I হলো লোড কারেন্ট, অর্থাৎ লোডটি কি পরিমাণ কারেন্ট গ্রহণ করছে। আমি যে এলইডিটা ব্যবহার করছি এই এলইডিটা সাধারণত বিশ মিলি অ্যাম্পিয়ার কারেন্ট গ্রহণ করে। এই মিলি অ্যাম্পিয়ারটাকে আমাদের অ্যাম্পিয়ারে কনভার্ট করে নিতে হবে। বিশ ভাগ এক হাজার equal to zero point zero two ampere. এখন আই এর মান পেয়ে গেছি, আই সমান zero point zero two ampere. এখন সূত্রে মানগুলো বসিয়ে দেব। ভির জায়গায় বসবে থ্রি ভোল্টেজ এবং আই এর জায়গায় বসবে zero point zero two ampere. এখানে অ্যান্সার এসেছে একশো পঞ্চাশ ওহম, অর্থাৎ যে রেজিস্টারটি ব্যবহার করব সেই রেজিস্টারটির মান হবে একশো পঞ্চাশ ওহম। দ্বিতীয় সূত্রটি হলো P equal to V into I. এই সূত্রের মাধ্যমে আমরা রেজিস্টারের পাওয়ার বের করব, অর্থাৎ রেজিস্টারটি কত ওয়াটের। সূত্রে ভি এবং আই এর মান যেহেতু আমরা আগে থেকে জানি, এই জন্য মানগুলো বসিয়ে দেব। এখানে উত্তর আসলো zero point zero six watt. তাহলে আমাদের এই লোডটি চালানোর জন্য দেড়শো ওহমের এবং জিরো পয়েন্ট জিরো সিক্স ওয়াটের বেশি কোনো রেজিস্টার ব্যবহার করতে হবে। রেজিস্টারের ওয়াট নির্ণয়ের সময় সবসময় একটা জিনিস মাথায় রাখবেন, ওয়াট বেশি হলে সমস্যা নাই, কিন্তু কম হলে রেজিস্টারটি পুড়ে যেতে পারে।
রেজিস্টারের ওহম যত বেশি বাড়ানো হবে রেজিস্টারটি তত বেশি ভোল্টেজকে বাধা প্রদান করতে পারবে এবং ওহম যত কমানো হবে রেজিস্টারটি তত কম ভোল্টেজকে বাধা প্রদান করতে পারবে। রেজিস্টারের ওয়াট যত বেশি বাড়ানো হবে রেজিস্টারটি তত বেশি লোড নিতে পারবে এবং ওয়াট যত কমানো হবে লোড তত কম নিতে পারবে। একটা কথা বলে রাখি, রেজিস্টার কিন্তু ভোল্টেজকে কমায় না, রেজিস্টার ভোল্টেজের পথে বাধা প্রদান করে। যেমন এই সার্কিটটিকে দেখুন, সার্কিটটিতে রেজিস্টার থাকার পরেও ব্যাটারি ফাইভ ভোল্ট মাল্টিমিটারে দেখাচ্ছে, কিন্তু যখনই লোড কানেক্ট করা হচ্ছে সাথে সাথে ভোল্টেজটি ড্রপ করছে।
রেজিস্টার পরিমাপ করার সবথেকে সহজ পদ্ধতি হলো মাল্টিমিটার পদ্ধতি। মাল্টিমিটারটি ওহম মোডে রেখে রেজিস্টারের দুই সাইডে দুইটি পয়েন্টার ধরলেই ডিসপ্লেতে রেজিস্টারের মান দেখা যায়।
রেজিস্টার পরিমাপ করার আরেকটি পদ্ধতি হলো কালার কোড পদ্ধতি। এই পদ্ধতির মাধ্যমে রেজিস্টারের গায়ে থাকা কালার কোড দিয়ে রেজিস্টারের মান বের করা যায়। এখন দেখব কালার কোডের মাধ্যমে কিভাবে রেজিস্টারের মান বের করতে হয়। ব্যান্ডের উপর ভিত্তি করে রেজিস্টার চার ধরনের: three band resistor, four band resistor, five band resistor এবং সিক্স ব্যান্ড রেজিস্টার। রেজিস্টারের গায়ে বিভিন্ন কালারের দাগ থাকে, এই প্রত্যেকটি দাগ হলো এক একটি ব্যান্ড। যে রেজিস্টারে তিনটি দাগ থাকে সেটা থ্রি ব্যান্ড রেজিস্টার, যেটাতে চারটে দাগ থাকে সেটা ফোর ব্যান্ড রেজিস্টার, এভাবে ফাইভ ব্যান্ড এবং সিক্স ব্যান্ড রেজিস্টার। এগুলোর মধ্যে থেকে থ্রি ব্যান্ড রেজিস্টার এবং সিক্স ব্যান্ড রেজিস্টার সব থেকে কম ব্যবহার হয়, আর সব থেকে বেশি ব্যবহার হয় ফোর ব্যান্ড রেজিস্টার। এখন দেখব রেজিস্টারের কোন ব্যান্ডের নাম কি। এই রেজিস্টারটির রাইট সাইডে যে সোনালী কালারের ব্যান্ডটি আছে এটা হলো টলারেন্স ব্যান্ড এবং এর সামনের ব্যান্ডটি হলো মাল্টিপ্লায়ার ব্যান্ড। আর সোনালী কালারের বিপরীত সাইডে যে ব্যান্ডটি থাকবে সেটা হলো প্রথম ব্যান্ড এবং দ্বিতীয়টি হলো যথাক্রমে দ্বিতীয় ব্যান্ড। ফাইভ ব্যান্ড রেজিস্টার হলে এই দুই নাম্বারের পরে আরেকটা তিন নাম্বার ব্যান্ড থাকতো। রেজিস্টারের যে টলারেন্স ব্যান্ডটি থাকে সেটা শুধুমাত্র তিনটি কালারের হয়ে থাকে, সোনালী, রূপালী এবং কোনো কালার থাকে না, অর্থাৎ জায়গাটি ফাঁকা থাকে।
আর বাকি কালারগুলোর মানগুলো এই চার্টে আছে। এখানে কালোর জন্য আছে জিরো, ব্রাউনের জন্য ওয়ান, রেডের জন্য টু, এইভাবে three four five six seven eight nine পর্যন্ত আছে। এখন সরাসরি একটি ক্যালকুলেশন করে দেখি। স্ক্রিনে যে রেজিস্টারটি দেখতে পাচ্ছেন তার এক সাইডে দেখুন একটি সোনালী কালারের দাগ আছে। এই সোনালী কালারের দাগটি হলো আমাদের টলারেন্স। টলারেন্স কি একটু পরে বুঝতে পারবে। টলারেন্সের বিপরীত সাইডে প্রথম ব্যান্ড। এই রেজিস্টারটির প্রথম ব্যান্ড ব্রাউন কালার এবং ব্রাউন কালারের মান আছে অন, এবং দ্বিতীয় ব্যান্ডটি হলো কালো কালার। এখানে কালো কালারের মানটি আছে জিরো, তাহলে এর পিছনে একটা জিরো বসবে। এরপরে যে ব্যান্ডটি আছে সেটা হলো মাল্টিপ্লায়ার ব্যান্ড। মাল্টিপ্লায়ার ব্যান্ডের মান যত হবে সেই পরিমাণ শূন্য বসবে এর পিছনে। এখানে মাল্টিপ্লায়ার ব্যান্ড আছে রেড, অর্থাৎ রেডের মান দুই, এর পেছনে বসবে দুইটা জিরো। তাহলে আমরা রেজিস্টারের মানটি পাচ্ছি এক হাজার ওহম। এখন বাকি থাকলো টলারেন্স ব্যান্ড। এখানে টলারেন্স ব্যান্ডের কালার সোনালী এবং সোনালী কালারে দেওয়া আছে প্লাস মাইনাস ফাইভ পার্সেন্ট। এক হাজার ওহমের মাইনাস ফাইভ পার্সেন্ট মানে নয়শো পঞ্চাশ ওহম এবং প্লাস ফাইভ পার্সেন্ট মানে এক হাজার পঞ্চাশ ওহম। পৃথিবীতে কোনো কিছুই হান্ড্রেড পার্সেন্ট নয়, সব কিছুর ভেতরে একটু কঞ্চিত পরিমাণ ত্রুটি থাকবেই। এ কারণে প্রত্যেকটা রেজিস্টার হান্ড্রেড পার্সেন্ট একশো ওহম কিংবা এক হাজার ওহম হয় না, কিছুটা কম বেশি হয়। যেমন শতকরা ওয়ান ওহম কম হবে, যেমন এই রেজিস্টারটি শতকরা পাঁচ ওহম কম বেশি হয়। এ কারণে এই টলারেন্স ব্যান্ডটি থাকে। তাহলে এই রেজিস্টারটি নশো পঞ্চাশ ওহম থেকে এক হাজার পঞ্চাশ ওহমের মধ্যে যে কোনো একটি মান হতে পারে।
এখন একটা ফাইভ ব্যান্ড রেজিস্টারকে কালার কোডের মাধ্যমে রেজিস্ট্যান্স বের করব। এই রেজিস্টারের এক সাইডে আমরা একটা রূপালী কালারের দাগ দেখতে পাচ্ছি, অর্থাৎ এটাই হলো টলারেন্স ব্যান্ড। টলারেন্স ব্যান্ডের আগে যে ব্যান্ডটা থাকে এটা হলো মাল্টিপ্লায়ার ব্যান্ড, অর্থাৎ এই রেজিস্টারের মাল্টিপ্লায়ার ব্যান্ড হলো এটা। এবং টলারেন্স ব্যান্ডের বিপরীত সাইডে প্রথম ব্যান্ড, দ্বিতীয় ব্যান্ড এবং তৃতীয় ব্যান্ড। প্রথম ব্যান্ডের কালার ব্রাউন, ব্রাউনের মান ওয়ান। দ্বিতীয় ব্যান্ডটি হলো রেড, রেডের মান হলো টু এবং এর তিন নম্বর ব্যান্ড হলো গ্রিন কালারের, গ্রিন কালারের মান দেখতে পাচ্ছি ফাইভ। এরপর মাল্টিপ্লায়ার ব্যান্ড, মাল্টিপ্লায়ার ব্যান্ড লাল এবং লালে আছে টু, অর্থাৎ দুইটা শূন্য বসবে। আশা করি এটুকু বুঝতে পেরেছেন। এরপরে টলারেন্স ব্যান্ড, টলারেন্স ব্যান্ড যেহেতু রূপালী কালারের তাই এর plus minus ten percent, minus ten percent মানে এগারো হাজার দুশো পঞ্চাশ ওহম এবং প্লাস টেন পার্সেন্ট মানে তেরো হাজার সাতশো পঞ্চাশ ওহম। তাহলে এই রেজিস্টারটি এগারো হাজার দুশো পঞ্চাশ ওহম থেকে তেরো হাজার সাতশো পঞ্চাশ ওহমের মধ্যে যে কোনো একটি মান হতে পারে। আশা করি বুঝতে পেরেছেন।
প্রায় সময় রেজিস্টারের মান অনেক বড় হয়ে যায়, যেমন এক কোটি ওহম, দুই কোটি ওহম, দশ কোটি ওহম ইত্যাদি। এ কারণে রেজিস্টারকে এক হাজার ওহম সমান ওয়ান কিলো ওহম, এক হাজার কিলো ওহম সমান ওয়ান মেগা ওহম এইভাবে লেখা হয়। আশা করি এই ভিডিওটি দেখে আপনার রেজিস্টার সম্পর্কে সকল ডাউট ক্লিয়ার হয়ে গেছে। আর যদি কোনো বিষয় বুঝতে না পারেন তাহলে কমেন্ট করে ফেলুন, আমি আপনার কমেন্টে যথাযথ উত্তর দিয়ে দেব। আমি অনলাইনের বিভিন্ন মাধ্যম থেকে তথ্য সংগ্রহ করে ভিডিওগুলো তৈরি করি, এই জন্য আমার কোনো ভুল ত্রুটি হলে অবশ্যই ক্ষমার দৃষ্টিতে দেখবেন। এবং আপনি যদি এরকম ধরনের ভিডিও দেখতে আগ্রহী হন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আমার এই চ্যানেলে এরকম ধরনের ভিডিও অনেকগুলো আপলোড করা আছে, আপনি চাইলে সেগুলো দেখে আসতে পারেন।